হাই বন্ধুরা, আমি আজ একা একা যাচ্ছি মাছ ধরতে। তো যে যে সঙ্গে থাকবে অবশ্যই ভিডিওটা দেখতে পারবে। সেই অনেক দূরে যাচ্ছি, কই মাছ এবং শিঙি মাছ। ওকে, আর এই দেখো সবাই কি করছে, আজকে না কেউই যাবে না, কিন্তু আমি একা একা যাব। এই দেখো অন্বেষ দা, তাহলে কেমন লাগছে আজকে? যেতে ইচ্ছে করছে না?
আজকে ইচ্ছা হচ্ছে, কিন্তু ইচ্ছা নেই যাওয়ার, মনের দিক থেকে ইচ্ছা নেই।
বাহ বর্দা, বর্দার তো জ্বর, আগের দিনকার জ্বর অবস্থায় গিয়েছিল, আজ আর যেতে পারছে না।
আজকে একটু পুডিং খাওয়া হচ্ছে,
একটু প্রোটিন খাচ্ছে বর্দা, পেঁপে কেটে খাচ্ছে আর বলছে একটু প্রোটিন খাচ্ছে। দাদা তাহলে তুমিও আর যাচ্ছ না আজ?
এই তো বললে এক্ষুনি যাবে
কই
যাও, কিন্তু মার্কেট যেতে হবে।
কি কোথায় যাওয়া?
মার্কেট আবার, তো আমরা যাবো তো।
মার্কেট
মার্কেটে যাওয়া? ঠিক আছে চলো তাহলে বন্ধুরা, মোটামুটি যেতে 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 সবার সঙ্গে ছোট ছোট করে দেবো, অনেকটা দূরে যাবো তো, অনেকটা বড় দেবো না, কেন ছোট ছোট ভিডিও দেবো।
লাগাও ওই নাগামপাড়া মাছ ধরতে হবে।
এই এক সেকেন্ডে দোষ।
মোবাইলের কাভার খুব একটা ভালো না, সেই কারণে হাতে নিয়েছি, ক্যামেরায় ঠিক আসছে না। চলো বাড়ি থেকে নামলাম, নেমে এখন হাঁটতে হাঁটতে যেতে হবে। চলো সামনে গিয়ে সবার সঙ্গে দেখা হবে। এই দেখো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে আজ এদিকটায় যাব। তো আগের দিনকার এদিকটা থেকে আমি মাছ ধরেছিলাম, এদিকটায় ভিডিওটা দিয়েছিলাম। আজ আমি ফার্স্ট এদিকটায় যাব, এদিকটায় চলো তাহলে সামনে গিয়ে দেখি কি হচ্ছে। তাহলে সামনে কি মাছ হয় কি না হয়, মাছ পাই কি না পাই, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো সবাই। ওকে বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। আমি আজ একা একা যাচ্ছি, সম্পূর্ণ একা, আমার সঙ্গে অন্য কেউ নেই। দেখেছো কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি, একদম গ্রামের পথ ধরে হেঁটেছি। না জানি আজ কোথায় গিয়ে ঠেকবো। চলো দেখি, তারপর যেতে লাগি, না হলে আবার তো জায়গাটা আছে, ওই জায়গাটায় গিয়ে বসবো। এই দেখো বন্ধুরা, আমি আজ কি ব্রিজ পার হচ্ছি, দেখেছো?
এখানটায় যেতে হচ্ছে। চলো দেখা যাক আজকে মাছ হয় কি না হয়। বন্ধুরা দেখো জায়গাটা, দেখো কত সুন্দর জায়গা, দেখেছো? মানে ধারণার বাইরে এত সুন্দর একটা জায়গা, খুব সুন্দর জায়গা। মাছ হবে কিনা বলতে পারছি না, কিন্তু দেখা যাক কি মাছ হয়। মাছের উদ্দেশ্যেই যাচ্ছি, এবার কতদূর কি হবে সেটা তো বলতে পারছি না। চলো তাহলে, আমি এখনও সে মোটর ঘর খুঁজে পাইনি, বর্দা বলেছিল একটা মোটর ঘরের কথা। চলো বন্ধুরা, যতদূর আশা করা যাচ্ছে আমি চলে এসেছি কাছাকাছি, কেননা মোটর ঘরে আওয়াজ শুনতে পাচ্ছি এবং জলও দেখা যাচ্ছে বেরোচ্ছে। এই দেখো, এই হচ্ছে সেই মোটর ঘরটা। মোটর ঘরে মোটামুটি জল না চললে মাছ হয় না, জল যত কমবে ততই মাছ হবে। এই দেখো জায়গাটা, ও আজ মাছ ধরবো খুব মজা করে বন্ধুরা, আজ শুধু দেখবে কত মাছ ধরি। চলো আমি দেখি একটু ব্যবস্থা করি কিছু, যে কি দিয়ে মাছটা ধরা যায়। কিছু একটা নিয়ে আসি, লাঠি ফাঠি, লাঠি দিয়েই ধরবো মাছ, সেরকমটাই মনে হচ্ছে। আমি এদিকটা থেকে এখন লাঠি নেব, ঠিক আছে বন্ধুরা? এই দেখো সামান্য লাঠি নেব, এই লাঠি দিয়েই মাছ ধরবো, এগুলো দিয়ে। চলো আমি একটু গুটিয়ে নিই। সত্যি বলছি বন্ধুরা, আজ এখানটায় যে পরিমাণে আমি মাছ দেখতে পাচ্ছি, তোমরা যদি সঙ্গে থাকো অবশ্যই মাছ ধরা থেকে মজা পাবে। যদি মজা না পাও তখন আমাকে বলবে, কমেন্ট করে খিস্তি খামারি মারবে, কোনো ব্যাপার নেই বন্ধুরা। আজকে প্রচুর পরিমাণে মাছ দেখতে পাচ্ছি, প্রচুর প্রচুর, ধারণার বাইরে এত মাছ আমি আজ অব্দি দেখিনি কেরালায় এসেও। ওকে, এই দেখো, চলো তাহলে আমি সব কিছু রেডি করে নিই। বন্ধুরা এত পরিমাণে মাছ, এত পরিমাণে মাছ, আমি এখন বড়শি রেখে মোটামুটি হাত দিয়ে মাছ ধরার জন্য শুরু করেছি। বড়শি বাদ, এই যে বড়শি বাদ।
বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সে কারণে আজকের এই অবধি এই ভিডিওটা রাখছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই আসবে। সেখানটায় মাছ ধরা কত মাছ পেলাম সবাই দেখবে।